হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে অনেকদিন পর ক্লাশ অফ ক্ল্যানের একটা ভিডিও নিয়ে আসলাম। সো আজকে আমাদের অনেক কাজ বাকি আছে, ধরতে গেলে সবই কাজ বাকি। রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম একটা জঙ্গল আছে, রিসোর্সে। আচ্ছা, আমরা ফার্স্ট অফ অল অ্যাটাক দিয়ে আসি। আর স্টার বোনাস চলে আসে, এখন দুইটা অ্যাটাক দিয়ে আসি। আগে একটা বিল্ডার খালি আছে, আগে অ্যাটাক দিয়ে আসি। আমাদের গোল্ড আছে 1 কোটি কত 40 লাখের মতো, 1 কোটি 40 লাখের মতো গোল্ড আছে। সো আর এখন দেখি অ্যাটাক কোনটায় দেওয়া যায়। আমাদের হিরো মোরো সব আপডেট করা আছে। আর্চার কিং 27 লেভেল, কোনো ব্যাপার না, বুঝে না একটা অ্যাটাক দিতে পারলেই কাম হয়ে যাবে গাইস। অ্যাটাক দিতে তো রাজ্য খুঁজতেই, ভালো রাজ্য পাইলে তো রুট পাই না, বা লুট পাইলে রাজ্য হয় ভয়ঙ্কর। সো অ্যাটাক দিতে গেলে আমাদের সব কিছু দেখা ভাইবা চিন্তা অ্যাটাক খেলতে হইব। দেখা যাক, স্টার বোনাসটা কালেক্ট করা দরকার। অনেকদিন পর ভিডিও আনলাম। লাস্ট আমি হয়তো 10 দিন 15 দিন আগে, না 10-15 দিন এরকম না, আর 10 দিন এরকমই হবে, 10-12 দিন এরকম একটা ভিডিও ছাড়ছিলাম 10-12 দিন আগে গাইস। অনেক দিন ধরে গেম খেলা হয় না, অ্যাটলিস্ট গেম খেলা হয় মাগার ভিডিও ছাড়া হয় না। তো আজকে দেখা যাক কোন জায়গায় অ্যাটাক দেওয়া যায়। নেক্সট রাজ্য খুঁজতে 1000 কয়েন লাগে, কয়েনই ফুরায় যায় 1 লাখের মতো রাজ্য খুঁজতে খুঁজতে। রাজ্য পাইলে গোল্ড পাই না, গোল্ড কয়েন দরকার। দুইটা অ্যাটাক দিতে হবে, দুইটা অ্যাটাকই 3 স্টার করে আনতে হইব যেমনি হোক। ভালো একটা রাজ্য দেয় না, মনের মতো রাজ্য পাইতাছি না। মনের মতো একটা রাজ্য পাইলে কোপা সামসা এটা অ্যাটাক দিয়ে দেবো নগদেই, কোনো কথা নাই।
একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। গাইস, একক দশক শতক হাজার অযুত লক্ষ, বুঝতেছি না, ভাই। আচ্ছা গাইস, ভিডিওটা একটু ব্রেক করে আমরা একটা ভালো রাজ্য খুঁজে নিই। সো গাইস, এই মুহূর্তে আমি একটা রাজ্য পেয়ে গেছি। প্রলয় হয়তো এই জায়গায় ইগল আর্টিলারি আপডেট করতে দিছে। টাউন হল এলিভেন্টের বিসমিল্লার নামে সোজা বড় বড় একটা অ্যাটাক দিয়ে দেবো আমরা। তো first of all go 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 go. আমাদের ফেসদের দিকে নজর রাখতে হবে গাইস, ফেসদের দিকে দেখা না। বা আর্চার কিং এদিকে পেক্কার সাথে, এদিকে পেক্কার সাথে আর্চার কিং আছে সামনে একটা। আমি ব্যাংকের আমি ব্যাংকের আর্চার বাবা এইদিকে ওরা সব একসাথে গেছে। একটা একটা যদি আউট করে জিনিসটা আমার জানা মতো আসবে না। King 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 আমার এখানে যদি এগুলো আর্চার কিং এর হাতে নেই, এখানে আর্চার কিং এর হাতে আরো ওকে, এবার ভাঙতে পারলে এই চান্সটা ভাঙবো। এবার ম্যাচ কনফার্ম, ধ্বংস, 3 star confirm guys, 3 star confirm. ও ভাই, আমার সময় লাস্টের সময় তো আমার কলজা টলজা হুগাই গেছে। ভাবছিলাম 3 স্টার হয়তো নিতে পারবো না, সমস্যা নাই। এই মুহূর্তে আমরা আরেকটা অ্যাটাক দিতে চলে যাব। গোয়িং গো, ট্রুপস সব রেডি, let's go. দুইটা অ্যাটাক দিয়ে আমরা সো গাইস আমরা এটার ভিতরে এই মুহূর্তে অ্যাটাক দিব। এটা অনেক খুঁজছে, খুঁজে পাইছি। তো সময় বেশি নাই গাইস, সময় বেশি তো নাই। আমার এটা নিয়ে সন্দেহ আছে। সময় মাত্র 1 মিনিট। আল্লাহ, এত কিছু ভাঙা বাকি। 30 টাকা না জানি হয়ে যেতে পারি। 50 সেকেন্ডের মতো সময় আছে। তবে কেকটা দিলে দিকে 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 যেত স্বাভাবিক।
পেয়ে গেছে, পেয়ে গেছে। আমার তো ভয় লাগতেছিল গাইস, থ্রি স্টার পাবো কি পাবো না। স্টার বোনাস লাগবে। তো ফাইনালি স্টার বোনাস কালেক্ট। এবার রিসোর্সে যাই, কোনো একটা কিছু আপডেট করে দিই। আমাদের রিসোর্সে কি আপডেট করা যায়? এটা আপডেট করতে 2 দিন লাগবে। বেলুনস তোমরা তো একই লাগে, কিন্তু কোনটাকে আপডেট করা যায়? আর এদিকে বড় কথা আমাদের ওয়াল ব্রেকার যদি বেলুনই আপডেট করে দেই, বেলুন আপডেট এখন আর গোল্ড আছে 3 কোটি গোল্ড, এটাকে আমি কিসে লাগাই এখন? 3 কোটি গোল্ড, আমার কিছু ওয়াল আপডেট করতে হবে গাইস। তো ওয়াল আপডেট করে ভাই তোমাদের বিল্ডারটা চারো তো কাজে লেগে গেছে। তো আমাদের আর কোনো কাজ আছে? আছে না নাই, কয়েনই নাই, কাজ কি করব? ট্রি রিমুভ করতে হইব, ট্রি রিমুভ করতে হইব, ট্রি রিমুভ করতে দিলেই তো কাজ হবে।
তো এই ছিল আমাদের ভিডিও ক্ল্যাশ অফ ক্ল্যানের। কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি সবাই খুব ভালো লাগে, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।